সুনামগঞ্জ মধ্যনগরে পিঁপড়াকান্দা নামক স্থানে নৌকাডুবিতে এক নারী যাত্রী নিহত। কুলেন্দু শেখর দাস, সুনামগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ টালি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
সুনামগঞ্জের মধ্যনগর উপজেলায় একটি যাত্রীবাহী ট্রলার ডুবিতে এক নারী নিহত হয়েছেন। নিহত সত্তর বছরের মোসাম্মদ শামসুন্নাহার বেগম। তিনি পার্শ্ববর্তী নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার বড়কাপন ইউনিয়নের দুর্লভপুর গ্রামের মৃত আজিজ মিয়ার সহধর্মিণী। গতকাল শুক্রবার সকাল এগারোটায় সদ্যনগর উপজেলার পিঁপড়াকান্দা অটো স্ট্যান্ড সংলগ্ন ব্রিজের নিচে নৌকায় পঁচিশ জন যাত্রী ওঠার পর নড়াচড়া করার সময় নৌকাটি ডুবে যায়। এ সময় অন্যান্য যাত্রীরা সাঁতার কেটে তীরে উঠতে সক্ষম হলেও শামসুন্নাহার বেগম পানির নিচে তলিয়ে যান। পরে লোকজন ঘটনাস্থলে এসে ওই বৃদ্ধা নারীর মৃতদেহ উদ্ধার করেন। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, নিহত এই নারী তার পরিবারের পাঁচজন আত্মীয় স্বজন নিয়ে সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার সরস্বতীপুর গ্রামে বাসার বাড়িতে বেড়াতে এসেছিলেন। তারা সরস্বতীপুর গ্রাম থেকে একটি যাত্রীবাহী ইঞ্জিন চালিত ট্রলারে পঁচিশ থেকে ত্রিশ জন যাত্রী নিয়ে ট্রলারটি মধ্যনগরের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং মধ্যনগর উপজেলার কাছাকাছি আসার পর পিঁপড়াকান্দা ব্রিজের নিচে আসার পর প্রবল স্রোতের টানে নৌকাটি ডুবে যায়। নৌকার মাঝি সহ অন্যান্য যাত্রীরা সাঁতার কেটে তীরে উঠতে সক্ষম হলেও শামসুন্নাহার পানিতে তলিয়ে যান। পরে স্থানীয় লোকজনের চেষ্টায় তার লাশ উদ্ধার করে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ব্যাপারে মধ্যনগর থানার officer in charge O C Monipur Rahman ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, লাশ উদ্ধার করা হয়েছে, ময়নাতদন্ত করার পর লাশ হস্তান্তর করা হবে নিহতের স্বজনদের নিকট। কবে যানবাহনে চলে চলাচলে সবাই সতর্কতা অবলম্বন জরুরি। আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।